আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি আমার প্রথম পহেলা বৈশাখের যে ভিডিওটা ছিল সেটার মধ্যে আমি আমার যে বাকি চারটা অনুষ্ঠানের ভিডিও ছিল সেটা অ্যাড করা সম্ভব ছিল না, কারণ খুবই বড় হয়ে যেত ভিডিওটি। সেজন্য আমি আমার দ্বিতীয় পার্টে আমার যে চারটা ভিডিও ছিল অনুষ্ঠানের সেই চারটা ভিডিও আমি অ্যাড করেছি। তো দ্বিতীয় যে পার্টটা, এটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন একটি ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইকও দিয়ে দেবেন। আপনার এই দিনটি কেমন কেটেছে বাংলা নববর্ষ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে তিতাস কচিকাঁচার মেলার পক্ষ থেকে দেওয়া হয়েছে।
প্রতি বছরের যে বর্ষবরণ অনুষ্ঠান, সেই বর্ষবরণ অনুষ্ঠান, আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে
ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি তিতাস কচিকাঁচার মেলার এখানে যাওয়ার পর বক্তব্য শুনি, তখন আমি বক্তব্যটা ভিডিও করে আনি যাতে আমি এখানে আপলোড করতে পারি।
আমরা অত্যন্ত আনন্দের সাথে আমাদের নবীনগরের সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ বিভিন্ন সাংবাদিক এবং
এবং আমার কাছে ভিডিওটি বড় হয়ে যাবে সেই জন্য আমি কোনো গান দেইনি, তবে যে বাকি তিনটা প্রোগ্রাম আছে সেগুলোর গান অবশ্যই দেওয়া থাকবে। তাহলে আর কথা বাড়াবো না, তাহলে চলুন আমরা এই ভিডিওটিকে উপভোগ করতে থাকি।
বিভিন্ন ব্যক্তিত্বকে আমরা আমন্ত্রণ ইতিমধ্যে পেয়েছি। আমাদের সাথে বিশেষ করে আরেকজন আছেন জাতীয় পর্যায়ের অভিনেতা এবং বীর মুক্তিযোদ্ধা ইকবাল আহমেদ সাথী এবং হেলাল আব্বাসউদ্দিন হেলাল, আমাদের প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি আরিফুল ইসলাম মিনহাজ এবং যুগ্ম সম্পাদক অধ্যাপক দেলোয়ার হোসেন সহ আমরা সকল দর্শকদের আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমাদের প্রথমে বলে রাখা ভালো যে নবীনগর তিতাস কচিকাঁচার মেলা আপনাদের অত্যন্ত সুপরিচিত বাংলাদেশের সবচেয়ে বড় যে শিশু সংগঠন কেন্দ্রীয় কচিকাঁচার মেলা, কেন্দ্রীয় কচিকাঁচার মেলা এটি একটি নবীনগরের শাখা সংগঠন। আমরা তাদের নির্দেশে এবং তত্ত্বাবধানে আমাদের প্রতিটি কার্যক্রম পরিচালনা করি। আমরা উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে চোদ্দই আগস্ট চোদ্দই চোদ্দই সেপ্টেম্বর চোদ্দই তেরোই আগস্ট আমাদের এটি এই সংগঠনটি নবীনগরে জন্ম হয়। তারপর থেকেই আমাদের পথ চলা। আমরা প্রতিটি জাতীয় দিবসকে কুচকাওয়াজের মাধ্যমে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটিকে উদযাপন করি। এই যে বর্ষবরণ অনুষ্ঠান আমরা শুরু থেকেই এটি করে আসছি। আমাদের এই অনুষ্ঠানটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যারা গান গায়, যারা অংশগ্রহণ করে, তারা প্রত্যেকেই শিশু এবং কিশোর, যাদেরকে অন্যান্য সংগঠনগুলি যেহেতু তারা পরিণত শিল্পী হতে পারে নাই, তাই অন্যান্য সংগঠনগুলিতে এদের কদর খুব কম। আমাদের এই সংগঠনের জন্য, এই সংগঠনের যারা শিশু কিশোর আছে তাদের জন্য একটু দোয়া করবে, তারা যেন আগামী দিনে একটা ভালো কিছু করতে পারে, তারা যেন দেশ এবং জাতির জন্য কিছু অবদান রাখতে পারে বড় হয়ে। এই এই দোয়া আপনাদের কাছে আমি প্রত্যাশা করি। আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি।
এবার চলে এসেছে আরেকটি প্রোগ্রামে। এই প্রোগ্রামটি উস্তাদ আলাউদ্দিন খাঁর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখন আমরা ওইখানেই যাচ্ছি প্রোগ্রামটি দেখার জন্য। এটা হচ্ছে আমার দেখা তিন নাম্বার যে প্রোগ্রামটা। তাহলে চলুন, আর আমরা যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, যেহেতু পহেলা বৈশাখ এবং সবাই খুবই আনন্দ করছে। আর পাশে দেখতে পাচ্ছি যে এখানে ফুল নিয়ে বসে আছে, আর এখানে খুবই মানুষ, তারা সবাই আনন্দ করছে যেহেতু মেলা। তাহলে আমরা এসে পড়েছি প্রায় কাছাকাছি, অনুষ্ঠানের কাছাকাছি। তাহলে এখানে খুবই মানুষের ভিড়। এই ভিড়ের মাঝখান দিয়ে আমরা চলে গেলাম উস্তাদ আলাউদ্দিন খাঁর পক্ষ থেকে দেওয়া অনুষ্ঠানে। চলুন তাহলে আমরা এই অনুষ্ঠানটি উপভোগ করি। এখানে প্রথমে মিউজিক দেওয়া হয়েছে, পরবর্তীতে এখানে গান দেওয়া হয়েছে।
ছিন্ন করে তুমি এলে আমাদের মাঝে। তোমার আগমনে আদালত প্রাঙ্গণ আজ আনন্দে মুখরিত। ধরণী সেজেছে নতুন সাজে। তোমাকে সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ সঙ্গীত একাডেমির পক্ষ থেকে জানাই সুস্বাগত। হে বৈশাখ, আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা গ্রহণ করে আমাদের কৃতার্থ করো।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বাঙালি, বাংলা আমাদের অহংকার। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। স্বাধীনতা অর্জনে যা আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিল, যা আমাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করেছিল এবং যে মূল মন্ত্রটি হৃদয়ে ধারণ করার মধ্য দিয়ে লাল সবুজের পতাকা তথা কাঙ্ক্ষিত বিজয় অর্জনে সক্ষম হয়েছিলাম।
মুছিরে আখি ফিরে আপনারে আপনি ফুটেছিল ফুল গিয়াছে
ঝরিয়া মুসাফির। রে পাগল কি দুরাশায় চলে তুই বাঁধিবি বাসা। রে পাগল কি দুরাশায় চলে তুই বাঁধিবি বাসা। মেটে না এথায় পিয়াসা, মেটে না এথায় পিয়াসা, দেখা না তৃষা দরিয়া। মুসাফির মুছে রে আখি জল, ফিরে চল আপনারে দিয়া। ভরসায় ফুটল না বকুল বসে, ফুটিবে কিসে ফুল? ভরসায় ফুটল না বকুল বসে, ফুটিবে কিসে ফুল? এদেশে ঝরে শুধু ফুল, এদেশে ঝরে শুধু ফুল। নিরাশার কানন ভরিয়া মুসাফির মুছে আখি জল, ফিরে চল আপনারে দিয়া। মুসাফির মুছে রে আখি জল, ফিরে চল আপনারে দিয়া। রে কবি কতই রে আলি জালি রে তোরালো জালি। রে কবি কতই রে আলি জালি রে তোরালো জালি। জল ফিরে চল আপনারে দিয়া।